হ্যালো বন্ধুরা, তোমাদেরকে জানাই আমার এই নিউ ব্লগে সবাইকে জানাই স্বাগতম। তবে আজকে নতুন একটা ভিডিও তোমাদের সামনে নিয়ে চলে এলাম। কি বলতো, চাল দিয়ে কিভাবে পাটিসাপটা পিঠা বানানো যায়। ময়দা দিয়ে হয়, আমরা কিন্তু ময়দা দিয়ে খুব একটা ভালো লাগে না, কিন্তু চাল দিয়েও ঠিক ময়দার মতো সুন্দর নরম তুলতুলে পিঠে হয়। তাই কিভাবে বানাবো সবটাই তোমাদের সঙ্গে দেখাবো, অবশ্যই দেখতে থাকো। এই যে দেখতেই পাচ্ছ এর উপকরণ, পাটিসাপটা বানানোর জন্য যে ছই পুরটা তৈরি করব সেই পুরের জন্যই কিন্তু নারকেলটা চুড়ে নিচ্ছি। দেখতে পাচ্ছ বন্ধুরা, এইভাবে একে একে দেখো এই দুটো অলরেডি চোরা হয়ে গেছে, এইটা বাকি আছে, এইটা চুরছি, বুঝেছো? এইভাবে প্রথমে নারকেলটা চুড়ে নিতে হবে, তারপরে স্টেপগুলো তোমাদেরকে দেখাচ্ছি। এই যে দেখতে পাচ্ছ চাল, দেখতেই পাচ্ছ বন্ধুরা, এই যে দেখো চাল ভিজিয়ে রেখেছি। এবারে এই চালটা মিক্সিতে পারো বা শিলে, আমার যেহেতু আমরা শিলেই করি, বুঝেছো, যেহেতু আমরা শিলে গ্রামে থাকি, মিক্সিতেও করলে ভালো হয়, সব থেকে শিলেটাই সব থেকে বেশি ভালো হয়। তাই দেখতেই পাচ্ছ শিলে বেটে নেব। দেখতেই পেলে বন্ধুরা, তোমাদেরকে দেখালাম যে চাল ভিজিয়ে রেখেছিলাম। এইভাবে দেখো কিভাবে শিল নোড়ায় বেটে নিচ্ছি। মিক্সিতে আছে, মিক্সিতে করলেও হয়, শিলে সব থেকে ভালো হয়, সেই কারণেই শিলেই বেটে নিচ্ছি, বুঝেছো? দেখতেই পাচ্ছ বন্ধুরা, তোমাদের প্রথমেই বলি, আমরা যেহেতু গ্রামে থেকে বিলং করি, মানে আমাদের জীবনযাত্রা বুঝতেই পারছো, গ্যাস আছে, তবে উনুনেই আমরা বেশিরভাগ এই কাঠের জ্বালনে রান্না করি। তাই দেখো জল দিয়েছি, তারপরে চিনি দিয়েছি। এই চিনিটা একটু পাক করে নেব। দেখতেই পাচ্ছ এইভাবে নেড়ে নেড়ে আমি দশ মিনিট ধরে এভাবে আস্তে হালকা হালকা নেড়ে নেড়ে এবারে নারকেলগুলো তুলে দেবো এই পুরটা তৈরি করার জন্য। এই পুরটাকে মিনিমাম আধা ঘন্টা লাগবে, বুঝেছো? আস্তে আস্তে করে নেড়ে নেড়ে পুরটাকে তৈরি করব। বন্ধুরা, তোমাদের একটা যেটা টেকনিক দেখায়, যেটা খুব কম খরচের মধ্যে কম তেল দিয়ে করতে পারবে। যেহেতু এই পিঠে বানাতে গেলে বলো তো বেশি তেল দেওয়া যাবে না, তাহলে গড়াতে আর লাগবে না, পুরো গুটিয়ে যাবে, বুঝেছো? সেই কারণেই দেখো তেল দিলাম, তাতে কি বললাম বলো তো, অল্প জল দিয়ে দিলাম, বুঝেছো? এতে বেশি তেল হবে না, অল্প তেলের মধ্যে সুন্দর। আর এই যে দেখো কলা গাছের ডান্ডা, বুঝেছো? এই দেখো এই শিলে আমি থেতো করে নিয়েছি। এইভাবে ডোবাবো, কিভাবে করছি অবশ্যই দেখতে থাকো, তাহলে বুঝতে পারবে।
চাল দিয়ে বেটে নিয়েছিলাম, দেখো বন্ধুরা জল মিক্স করে দিয়েছি। এইভাবে দেবো, আমরা যেভাবে বানাচ্ছি দেখো এইভাবে দেখে তোমরাও খুব সহজে বানাতে পারবে। দেখছো অল্পই দিয়েছি তেল, কারণ বেশি তেল দিলে কি বলতো কড়ার মধ্যে বসবেই না, বুঝেছো? বলছি দেখো, দেখতেই পাচ্ছ খুব সুন্দর হয়ে গেছে। এবারে পুর যে তৈরি করেছি পুরটা দিয়ে দেবো। এই যে দেখতে পাচ্ছ বন্ধুরা কত সুন্দরভাবে সহজে তৈরি করে ফেললাম। অবশ্যই তোমরাও এইভাবে তৈরি করতে পারবে। দেখতে পাচ্ছ বন্ধুরা, এই যে দিয়ে দিলাম। দেখতে পাচ্ছ বন্ধুরা তুলেছি। এবারে দশ সেকেন্ডের মতো থালা চেপে রেখেছিলাম, এই যে দেখো খুলে নিলাম। এইবারে ওই যে পুরটা তৈরি করা আছে এই পুরটাই এভাবে দিয়ে দিচ্ছি। কিভাবে দিচ্ছি দেখো, এই লম্বা লম্বি ভাবে দিয়ে দিলাম। দিয়ে এক ছোট্ট ছোট্ট করে ভাঁজ করব, দেখো যাতে না খুলে যায়, ছইও বেরোবে না আর সুন্দরভাবে তৈরি হবে। দেখতে পাচ্ছ বন্ধুরা, দেখতে পাচ্ছ বন্ধুরা এই যে ঢাকনা চেপে দিয়েছিলাম, এই যে খুলে দিয়েছি। এবারে দেখো কত সুন্দর হয়েছে। এবারে পুর যে তৈরি করা আছে এই পুরটা দেখো এই লম্বা লম্বি ভাবে দিয়ে দেবো। দিয়ে কিভাবে ছোট ছোট করে ভাঁজ করছি দেখো, এই ছোট ছোট ভাঁজ করলে পুরো বেরোবে না আর খুব সুন্দরও হবে, বুঝেছো? এই যে দেখো কিভাবে ভাঁজ করছি দেখো, পুরো গোল্লা রুটির মতো হয়ে গেল, বুঝেছো? এই একে একে দেখো কতগুলো তৈরি করে ফেললাম। দেখতেই পাচ্ছ বন্ধুরা, তাই তোমরাও এভাবে বানালে খুব সহজে বানাতে পারবে। কেমন লাগলো অবশ্যই জানাও।